এজন্য শুকরিয়া আদায় করার নীতি আমাদেরকে অবশ্যই অবলম্বন করতে হবে। কিন্তু এই শুকরিয়া যদি আমরা আদায় না করি, আল্লাহ পাক শেষের আয়াতে বলছেন ইন্না আযাবিলা শাদীদ, অবশ্যই আমার আযাব তোমাদেরকে গ্রেফতার করে নেবে। যা দিয়েছি কেড়ে নেব, ভীষণ আযাবের মধ্যে আমি তোমাদেরকে গ্রেফতার করে নেব। এরকম মানুষ আছে না নাই? আল্লাহ পাক দিয়েছে কিন্তু শুকরিয়া আদায় করে না, শুধু বলে নাই নাই, কিচ্ছু নাই। যদি ওটা থাকতো, যদি এটা থাকতো। আমরা শুধু মনে করি যে সারা জীবনে একটা পাঁচতলা বিল্ডিং, একটা প্রাইভেট কার আর একটা ক্ষমতা পেলেই মনে হয় আমাদের জীবন সফল। না, আপনি সফল নন। আপনি সফল হবেন তখন যখন মরণের পর আল্লাহ পাক আপনাকে আমাকে মাফ করে দিয়ে জান্নাতে দাখিল করাবে। একটা মানুষের জীবন তখনই প্রকৃতপক্ষে সফল। কথা বলেন ঠিক কি না? সামনে কবরস্থান দেখে নেন, এখানে অনেক মানুষ চলাফেরা করেছিল, তারাও আপনার মতো আমার মতো এই মসজিদে নামাজ আদায় করেছিল, এই এলাকায় চলাফেরা করেছিল। কবরে গিয়ে তাকান, কবরের মধ্যে ঘাস জ্বালিয়েছে, ঠিক কি না? এজন্য সব সময় আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ পাকের নাফরমানি করা যাবে না, শুকরিয়া আদায় করতে হবে সব সময়ের জন্য, নেমোখারামি করা যাবে না। ফাবি আইয়্যা আলাই রব্বিকুমা তুকাযযিবান, আমি আল্লাহ পাকের কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা বান্দারা বলো। চোখ দিয়েছি, বিজ্ঞানীরা বলেছে একজন মানুষ যখন হাসি দেয়, কি দেয়? হাসি দেয়। আমরা হাসি দেই না? হাসি আসে। একটা হাসি যখন মানুষ দেয় তখন তার শরীর থেকে জাম বের হয়ে যায়। এই জাম যদি আপনি ডাক্তারি চিকিৎসায় বের করতে যান, কমপক্ষে আপনার 16,000 টাকা খরচ হবে। কত হাজার টাকা? আল্লাহ পাক একটা হাসির মাধ্যমে এই 16,000 টাকার জাম আপনার শরীর থেকে বের করে দেয়। এই জন্যই তো আমরা বলি আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই হাসিটা দিয়েছিলেন। এজন্য সব সময় আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে, মুনাফিকি করা যাবে না। আল্লাহ পাকের নিয়ামত আমরা পাচ্ছি, খাচ্ছি, চলছি, মুনাফিকি করা যাবে? মুনাফিকি করা যাবে না। তার শুকরিয়া আদায় করতে হবে, নিয়ামতের শুকরিয়া সব সময় আমাদেরকে আদায় করতে হবে, কিন্তু মুনাফিকি করা যাবে না।